যারা দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারে পাঠরত, অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের বাংলা বিষয়ের প্রত্যেকটি বিষয়ের আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র আমি পূর্বে আলোচনা করেছি। আমি একটু মনে করিয়ে দিচ্ছি। সাহিত্যানুশীলনের গল্পের আদরিণী, কবিতা ধর্ম এবং দিগ্বিজয় রূপকথা, প্রবন্ধ বাংলা ভাষা, ভারতীয় গল্প পোটরাস, আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে, এছাড়া ভাষার অন্তর্গত ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব, এবং বাংলা ভাষা ও সংস্কৃতির বাংলা গানের ইতিহাস, বাঙালির বিজ্ঞান চর্চা এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতির পরিচয়, প্রত্যেকটি পর্বের আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র পূর্বেই আলোচনা করেছি এবং আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু তার লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন টিপস সর্বদা আমি কিন্তু দিতে থাকব। সুতরাং যারা চ্যানেলে নূতন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সকল পরীক্ষার্থীদের আমার শুভেচ্ছা রইল।